সবচেয়ে সেরা স্বাদের মিষ্টি কুমড়া শাক ভাজি আমি যেভাবে ভাজি করি, এইভাবে যদি একদিন ভাজি করে নেন, এটা খাওয়ার পর জাস্ট মুখে লেগে থাকবে। এত বেশি মজার এই শাক ভাজিটা, চলেন কি করে এতটা স্পেশাল হয়ে গেল পুরোটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমে একটু শুনে যদি চলে যান তাহলে বলবেন যে কি এমন শাক ভাজি করেছে রে ভাই, তার আবার স্পেশাল। দেখতে হবে তাই পুরোটা। প্রথমে মিষ্টি কুমড়ার শাকগুলো নিয়ে নিতে হবে একদম ফ্রেশ দেখে। আমার এগুলোও কিন্তু একদম ফ্রেশই ছিল, তরতাজা ছিল। তো আনার পরে একটু রোদ পেয়ে একটু নেতিয়ে গেছে, মনে হচ্ছে একটু মুখটা মলিন হয়ে গেছে। কিছু করার নেই, কি আর করার, অন্যান্য কাজ করতে করতে শাকগুলো একটু নেতিয়ে গেছে। এখন সেই নেতানো শাকগুলো খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নেব। এরপরে পানি দিয়ে ধুইলেই আবার তরতাজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো সুন্দর করে শাকগুলো ধুয়ে নিব এবং মিষ্টি কুমড়া শাকের গায়ে কিন্তু একটু কাটা কাটা থাকে, তাই বাছার সময় হাত দিয়ে একটু সামান্য ডলা দিয়ে কাটাগুলো ভেঙে এরপরে সুন্দর করে ছিঁড়ে নেবেন বা বটি দিয়ে কেটে নেবেন। 4-5 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দিলাম কিছুটা গোটা রসুন, সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। শাকে থেকে যে পানিটা উঠবে সেই পানিটা ফেলে দেওয়ার দরকার নেই, এটাতেই আমরা শাকটা খুব ভালো করে সুন্দর করে একদম নসনসা করে সিদ্ধ করে নেব। এরপরে চলে যাব ফোড়নে। তো ফোড়নের জন্য আমরা তেলের মধ্যে শুকনো মরিচ এবং দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন ছেঁচে ছেঁচেই দিবেন, এতে করে ফ্লেভারটা খুব স্ট্রং হয় কেটে দেওয়ার থেকে। এরপরে দিয়ে দিবেন কিছুটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিবেন সাদা তিল। সাদা তিলের জন্যই এই শাক ভাজিটা এতটা বেশি স্পেশাল হয়ে যাবে। সাদা তিলের যে ফোড়নটা, এটার জন্য মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার পাবেন। আর খাওয়ার সময় ওই সাদা তিলটা দাঁতের নিচে পড়লে এত ভালো লাগে, মানে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে সামান্য একটু সাদা তিল দেওয়ার কারণে এই শাক ভাজিটা এত বেশি দুর্দান্ত স্বাদের হয়ে গেছে। তো যারা মিষ্টি কুমড়া শাক ভাজি খেতে পছন্দ করেন তারা আমার মতো করে একদিন ফলো করে দেখবেন। আশা করি আপনার মন ছুঁয়ে যাবে এই শাকের রেসিপিতে।